অত্যন্ত লজ্জার বিষয়, প্রাক্তন বিজেপির সাংসদ শ্রীমতী লকেট চ্যাটার্জি নির্লজ্জভাবে, উদ্বেগজনকভাবে, ঘৃণ্যভাবে তথ্য না জেনে আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অপমান করে কদর্যভাবে একটি অসত্য তথ্য এক্স হ্যান্ডেলে প্রচার করেছেন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। তার জানা দরকার, ভারত সরকার যা বিজেপির নেতৃত্বে চলছে, গত কয়েক বছরে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য একটি পয়সাও অনুমোদন করেনি, ধার্য করেনি, বাংলাকে দেয়নি, বাংলা সরকারকে দেয়নি। দু হাজার চোদ্দ সালে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে ভারত সরকার এসেছে। শ্রীমতী লকেট চট্টোপাধ্যায়, আপনিও তো সাংসদ ছিলেন, তো আপনি একদিনের জন্য ঘাটাল মাস্টার প্ল্যানে পয়সা দেওয়ার জন্য ভারত সরকারের কাছে আবেদন করেছেন আপনাদের দলের এমপিদের নিয়ে প্রধানমন্ত্রীর কাছে? করেননি। আপনাদের সভাপতি থেকে শুরু করে সব নেতারা ঘাটালে এসে দাবি করেছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যান মঞ্জুর হয়ে যাবে, পয়সা দেওয়া হবে। কোথায় হলো? দিনের পর দিন আমাদের সরকার এবং আমাদের মুখ্যমন্ত্রী তিনি অপেক্ষা করেছেন, তিনি আবেদন করেছেন, তিনি দাবি করেছেন। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও দাবি করেছেন। কিন্তু দুঃখের বিষয়, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য ভারতের সরকার বিজেপির নেতৃত্বে একটি পয়সাও দেয়নি। আপনি অসত্য কথা নির্লজ্জভাবে বলেছেন। এই আর্থিক বছরে পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরের বাজেটে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘাটালবাসীর দুঃখ, যন্ত্রণা, বেদনাকে মাথায় রেখে এক হাজার পাঁচশো কোটি টাকার ঘাটাল মাস্টার প্ল্যানের প্রকল্প অনুমোদন করেছেন এবং তার মধ্যে পাঁচশো কোটি টাকা এইবারই ধার্য করেছেন। কাজ আমরা শুরু করেছি, কাজ চলছে। অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে পারি, একটি পয়সা ভারতবর্ষের বিজেপির নেতৃত্বের সরকার বাংলার সরকারকে দেয়নি। আর আপনি ঘাপলা টাপলা বলে এইসব কি শব্দ উচ্চারণ করছেন? এগুলো তো বাংলার কদর্য ভাষা। এই সব কথা বলে বাংলার সংস্কৃতিকে আপনি অপমানিত করছেন। বাংলার মুখ্যমন্ত্রী, জননেত্রী, যাকে সবাই মাতৃরূপে দেখেন, তাকে অপমান করছেন। আমাদের নেতা অভিষেককে বন্দ্যোপাধ্যায়কে আপনারা অপমান করছেন। আমি তীব্র ধিক্কার জানাই আপনাদের এই ঘৃণ্য আচরণের জন্য।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
এফএমসিজি প্রোডাক্টের উপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের উপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.